এত বড় সাবাস, দাঁড়া আমার বাবাকে ফোন দিতেছি। হ্যালো বাবা।
এ বন্ধু, দিনকালের যে ভাব, তার রোজা রাজ কয়টা গেল রে?
হ্যাঁ, কি হয়েছে বল? সাইড রানিং চলতেছে।
ও আচ্ছা।
এ বন্ধু ওই দেখ পোলাপান কি বেদব করে বেদব, রোজা রমজানের দিন আমাকে সামনে বিড়ি খায়।
এই ছোট ভাই, ভাই আমরা রোজা আছি, একটু ফাঁকে যা বিড়িটা খাও।
যাও যাও। এ বন্ধু দেখ পোলাপান কি বেদব, তাও শোনে না।
এই ছোট ভাই, তোমার কথা কি কানের ভিতরে যায় না?
কানের ভিতরে আমার ঠিকই যাইতেছে, আপনাদের যদি সমস্যা হয় আপনারা উঠে যান।
মানে আমরা উঠে যাবো, জুতা দিয়ে পিঠে একবার কান লাল করে এলাম কিন্তু।
মানে আপনি আমাকে কিছু মারবেন? আমি কে জানেন? আমি রানিং চেয়ারম্যানের বেটা।
এই তুই চেয়ারম্যান ওটাতে কি রে? তুই রোজা রমজানের দিন আমাদের সামনে বিড়ি খাবি, কান টান লাল করে এলাম কিন্তু বেটা শালা।
তোর এত বড় কলিজা, তুই আমারই কান গরম করবি? মার দেই মার।
এতবার কলজা শালা।
তোর এত বড় সাবাস, দাঁড়া আমার বাবাকে ফোন দিতেছি। হ্যালো বাবা, এই আমাকে এক লোক এক মোড় আমাকে মারছে, তুমি তাড়াতাড়ি আসো।
এ যে তোরে মার চক ধরে রাখ, আমি আসতেছি।
দাঁড়া, ওই আমার বাবা আসছে, দাঁড়া।
এ কেন মারছে তো?
বাবা, ওই লোক মারছে আমাকে।
এ দাঁড়া, আমি গাড়ি খাইট করে দিয়ে আসতেছি। এ এদিকে আয়।
হ্যাঁ কোন?
এ তো কি কারণে মারছে ক?
চেয়ারম্যান সাহেব, কথাটা আমার থেকে শোনেন, ঠিক আছে?
বলেন।
মানে আমি আর আমার বন্ধু ওই জায়গায় বসে আছি, আপনার এই বেটা মানে সিগারেট নিয়ে আমার সামনে এসে মানে লাগায় খাইতেছে। আমি অনেকবার বললাম যে ছোট ভাই আমরা রোজা আছি, তুমি একটু সামনে যাও সিগারেটটা খাও। মানে সে শুনলই না, মানে আমাকে আরো হুমকি টুমকি মারার কথা কয়, তারপরে দুই তিনটা চর মারছি ভাই। এতে অপরাধ যদি আমার হয়ে থাকে তাহলে আপনি যে বিচার করবেন সেটাই মেনে নেব।
আচ্ছা ভাই, সবই তো শুনলাম, আরো দুটো দেন।
ছোট মানুষ ও বুঝতে পারে নাই, আর লাগান লাগবো না,
মাপচা মাপচা মাপচা।
লাগবো না, লাগবো না। এইটা জানো যে রোজা রমজানের দিন তোমার বাপ চেয়ারম্যান সরকার এত কিছুই না, এই জিনিসটা মাথায় খেয়াল রাখো, ঠিক আছে?